রান্না করব চমৎকার স্বাদে চিংড়ি মাছ দিয়ে পালং শাক। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতন নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি রান্নাবান্না নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দুই মুঠো পালং শাক বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পালং শাক সুন্দর মতো কাটা হয়ে গেছে। আলু কেটে ভিজিয়ে রেখেছিলাম, ওটাও ধুয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ কেটে নিচ্ছি। আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্নার সব আয়োজন হয়েছে, এখন রান্না বসাবো। সরিষার তেলে লবণ হলুদ মাখিয়ে তিনটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ওই সাইডে আলুগুলো দিয়ে দেব। এরপরে মাছগুলো উঠাবো। আলুটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুটা সুন্দর মতো ভাজা হলে তরকারিটা খেতে খুব ভালো লাগবে। পাঁচ ছয় মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে নেড়ে চেড়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। একেবারে কম তেল মশলায় স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা রান্না। আলুটা সুন্দর মতো ভাজা হয়েছে। এখন উপর দিয়ে পালং শাকগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ দিয়েছি। নেড়ে চেড়ে হলুদ লবণ শাকের সাথে সুন্দর মতো মিশিয়ে দেব। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। ছয় সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর শাকটা কমে ছোট হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে দিচ্ছি। শাক আর আলু প্রায় সিদ্ধ হয়ে আসছে। আলু তো ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে। এখন দেব ফালি করা ছয় সাতটা কাঁচামরিচ।
এবার ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। মানুষে বলে না শাক দিয়ে মাছ ঢাকা, শাক দিয়ে চিংড়ি মাছগুলো ঢেকে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নেব। পালং শাকে ফোড়ন দেওয়ার জন্য অল্প করে তেল দিয়েছি। পাঁচ ছটা রসুনের কোষ ছেঁচে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর গ্রান বের হয়েছে। এখন পালং শাক দিয়ে দিলাম। পালং শাকগুলো একেবারেই কচি, রান্না করতে আলাদাভাবে জল দেওয়ার প্রয়োজন হয় না, শাক থেকে অনেক জল বের হয়ে গেছে। ওই জলেই শাক আলু সব সিদ্ধ হয়ে গেছে এবং সুন্দর মতো রান্নাও হয়ে গেছে। নেড়ে চেড়ে কয়টা আলু একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি। হয়ে গেল চমৎকার স্বাদে পালং শাক রান্না। পার্থর জন্য একটু দিয়ে দিলাম, ও খেতে বসে গেছে। পার্থ খেয়ে বলেছে তরকারিটা খুবই চমৎকার হয়েছে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।